আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা আছি Adabor-১৭ নম্বর রোডে কমফোর্ট হাউজিংয়ে। এই অ্যাপার্টমেন্টটি দোতলায় একটি খুব সুন্দর অ্যাপার্টমেন্ট, রাস্তামুখী এবং উত্তর ফেসের। আমরা অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলার আগে যারা অ্যাপার্টমেন্টটি সম্বন্ধে বিস্তারিত সকল কিছু জানতে চান তারা আমাদের পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমরা এখন যেখানে আছি এটা ফ্রন্ট সাইড এবং মাস্টার বেডে অবস্থিত। মাস্টার বেডের বারান্দা থেকে আছি। Master bed washroom totally high commode use করা হয়েছে এবং ওয়েল ডেকোরেটেড। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডটি বেশ সাজানো গোছানো। দিনের বেলা পর্যাপ্ত পরিমাণ লাইটিং ব্যবস্থা আছে। মাস্টার বেডের করিডোর থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমের সাথেও রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং এটা চাইল্ড বেডরুম। এই বেডরুমটিও বেশ স্ট্যান্ডার্ড মানের এবং বড়, এবং এর সাথেও রয়েছে একটি সুন্দর বারান্দা। রুচিশীল মানুষ হলে যা হয় আর কি, বারান্দায় যা যা ঘটতে পারে তা সবই ঘটেছে এখানে। মাছের পোনা অসাধারণ। আপনারাও আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন অ্যাপার্টমেন্টটির। এটা মাস্টার বেডরুমের সেকেন্ড মাস্টার রুম বা সেকেন্ড বেডরুমের ওয়াশরুম, এটাও হাই কমোড ইউজ করা হয়েছে। আমার কাছে অসাধারণ লেগেছে। আমরা চলে আসছি একদমই ডাইনিং রুমে। এটা ডাইনিং রুম, এটা হলো সেপারেট ডাইনিং রুম। এই অ্যাপার্টমেন্টটিতে একটা separate dining room, separate drawing room এবং there is kitchen. কিচেনে আপনি তিতাস ফ্যাসিলিটিটা পাবেন এক্সট্রা, হালকা ইন্টেরিয়র করা আছে। এই হলো আমাদের লিভিং স্পেস বা ড্রয়িং স্পেস। এটা হলো এন্ট্রি গেট, এই হলো এন্ট্রি।
That is entry gate, সিঁড়ি, lift space, that is drawing room. আমরা এখানের মধ্যে কথা বললাম এই রুমের শিডিউল নিয়ে। আমরা পেয়েছি এখানে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা। আমরা যা যা দেখিয়েছি তার মধ্যে হলো একটি কিচেন স্পেস দেখিয়েছি, লিভিং স্পেস মানে ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস, 2টি বেডরুম, 2টি বারান্দা। আমরা এবার চলে যাব 3 নম্বর বেডরুমে এবং কমন ওয়াশরুম সহ বাকিটা। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যারা আমাদের এই আজকের ভিডিওতে এই প্রথম আমাদের চ্যানেলে এসেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। দাম সহ সকল কিছু বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা অ্যাপার্টমেন্টটি পছন্দ করেছেন বা করবেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিডিও মানে ভিজিট করার জন্য চলে আসবেন। আর এছাড়াও চায়ের দাওয়াত রইল আমাদের অফিসে। চলুন আমরা চলে যাই 3 নম্বর বেডরুমটি দেখার জন্য। That is common washroom,
room একটু ছোট হয়, বাট ওয়াশরুমগুলো একটু
common washroom. আমরা চলে আসি থার্ড বেডরুমে। এটা থার্ড বেডরুম এবং এটাকে গেস্ট বেড হিসেবে আমরা দেখাতে পারি। থার্ড বেডরুমটিও বেশ স্ট্যান্ডার্ড মানের। ফ্লোরে 16x16 tiles use করা হয়েছে এবং থার্ড বেডরুমের সাথেও রয়েছে একটি বারান্দা। এই বারান্দাটাই উত্তরমুখী এবং ছোট্ট একটি বারান্দা, ব্যালকনি, খুব বড় বলা যাবে না, ছোট্ট আলো বাতাস আসার জন্য এই বারান্দাটি রাখা হয়েছে। এই ছিল আমাদের আজকের প্রজেক্টের অ্যাপার্টমেন্টের ভিডিও। যারা অ্যাপার্টমেন্টটি পছন্দ করেন এবং পছন্দ করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর Good Property সকল ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আপনার কোনো প্রপার্টি বিক্রি করতে অথবা প্রপার্টি কোনো বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দেওয়া নাম্বার হলো, যোগাযোগ করবেন যে নাম্বারে 01779020597 এই নাম্বারে অথবা 01312220608 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।